খামারিদের উদ্দেশ্যে আর কি বলবো, সবাই একই কথা বলে। আমি আর ওই কে ঠকছে কে জিতছে কে ভালো কে খারাপ এগুলো আসলে বলতে চাই না। আর এগুলো আমার বলা মানে আমি মনে করি এটা আমার বলার শোভা পায় না।
আচ্ছা,
আমি কারোর দুর্নামও করতে চাই না, কারোর অত বেশি সুনামও করতে চাই না।
জি, আপনার প্রোডাক্ট আপনার ভালো গরু সেটা নিয়ে আলোচনা করেন।
অ্যাজ এ ডাক্তার হিসাবে আমি এটাকে বলতে চাই, আমি কাস্টমার ৭৫,০০০ টাকা।
2,75,000 টাকা। আচ্ছা, অনেকেই আছে 2,75,000 27 লিটার দুধ বলে বা 20 লিটার বলে, কিন্তু আপনি কিন্তু বলছেন 20-এর একটু নিচে আসবে, দাম 2,75,000 বললেন।
ওই যারা ওই 1,20,000-এ বা 1,80,000-তে ওই 25 কেজি 30 কেজি দুধ দেয়, বাড়ির যায় তারা দুধ পাবে 6 কেজি বা কারোর 2 কেজিও পায়, এরকম রিপোর্ট বহু আছে, ফোন আসে, দর্শকরা ফোন দেয় আমারে।
আচ্ছা, 6 কেজি। আচ্ছা, না, আপনি যেরকম ব্যবসায়িক আপনার ক্রেতাগুলো ভালো আমার জানা মতে, কারণ আপনি দেখেন অন্য অন্য ব্যবসায়িকের তুলনায় যেভাবে আপনার দামটা চান আর যেভাবে দুধের রেশিও বলেন, তারপরে আপনার জিনিসটা থাকে না।
হুম
আর আসলে এটা জার্সি গরু ফার্স্ট ল্যাকটেশনে 17, 18 বা 20 হাইস্ট দুই একটা হয় আর কি, এটা কিন্তু সবারই কম বেশি জানা, কিন্তু অনেকে 20, 25, 27, 30ও বলে থাকে।
হুম হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 13 জুন রোজ শুক্রবার 2025 সাল। আমাদের স্কয়ার tv স্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে মন্ডল এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে, অর্থাৎ মমিন ভাইয়ের খামারে। ডক্টর মমিন হিসেবে অনেকে চেনেন। তো উনি কিন্তু মূলত বাঘাবাড়ি মিলিমিটার জার্সি গরুগুলো বিশেষ করে সংগ্রহ করে বিক্রি করে থাকে। তো আজকে আমরা এখানে আসার পর দেখলাম বেশ কয়েকটি জার্সি গরু রয়েছে। এই গরুগুলোর জাতমান সম্পর্কে জানাবো, কেমন কি কীভাবে বিক্রি করবে। তো প্রত্যেকটা বিষয় জানানোর আগে চলেন যাই একটু ডক্টর মমিন ভাই আছে, ওনার সঙ্গে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা ব্যবস্থা আল্লাহর রহমতে আমি অল্প কিছু সীমিত পরিসরে গরু নিয়ে আসি, ওই
সীমিত পরিসরে গোয়াল ঘরে আজকে 10টা গরু।
মানে জার্সি কোয়ালিটি ফুল পাইছি তাই সবগুলো নিয়ে।
আচ্ছা, বুঝতে পারছি। না, অনেকেই দুইটা গরু থাকলে বলে আমার গোয়ালে 20টা আছে, আপনি আবার এত গরু তারপরে বলেন সীমিত পরিসরে, এই জন্য কথাটা বললাম।
না আসলে আমি জার্সি নিয়ে কাজ করি তো, আর কোয়ালিটি ফুল জার্সি যদি আমার চোখের সামনে লাগে আমি সেটা কিনবই।
জি, আচ্ছা, টাকা দুটা বেশি লাগুক কিনবেন, জিনিসে ঠকবেন না, এটা হচ্ছে হিসাব।
হ্যাঁ, টাকা দুইটা বেশি লাগুক কিনবো, হ্যাঁ জিনিসে ঠকবো না, টাকায় ঠকুক জিনিসে যেন না ঠকে।
আচ্ছা, আজকে দেখাবেন কয়টা গরু আমাদেরকে?
আজকে এত গরু তো দেখানো সম্ভব না, আমি আজকে 5 থেকে 6টা গরু দেখাবো।
5 থেকে 6টা গরু মোটে জার্সি দেখাবেন, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ মোট জার্সি দেখাবো। হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি এবং একটা দেখাবো সীমান্ত এলাকা থেকে কালেকশন করছি, ওটাও দেখাবো।
জি, তো আসেন যে আপনি কালেকশনগুলো আমরা দেখি, দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ দর্শকের দেখানোর চেষ্টা করি। তবে দর্শকদের উদ্দেশ্যে কে কোথায় এসে ঠকলো বা কে কোথায় এসে জিতলো সেগুলো কথা না বলি। আমি দর্শকদেরকে অ্যাজ এ ডাক্তার হিসেবে আমি ছোট্ট একটা সাজেস্ট করি, আমাদের দর্শক যেন বর্তমান এলএসডিটা আবার দেখা যাচ্ছে অনেক বেশি, সবাই যেন এলএসডি ভ্যাকসিন দেয়, আর এফএমডি দেখা যাচ্ছে পাশাপাশি এফএমডি ভ্যাকসিনটাও যেন দেয়।
জি আচ্ছা,
তা না হলে একটা খামারি এই ভ্যাকসিনের দাম খুবই কম, ধরেন 200 কয়েক টাকা করে একটা এলএসডি ভ্যাকসিনের দাম পড়ে। যদি একজন খামারি একটা স্বপ্নই হচ্ছে বাছুর, যদি বাছুরের এলএসডি হয় সে বাছুর কিন্তু সহজে বাঁচানো সম্ভব না।
সম্ভব হয় না।
আর হাতুড়ে ডাক্তার টাক্তার জাক টাক দিয়ে এলএসডি হলে কেউ যেন ইনজেকশন না দেয়, এটা অ্যান্টিভাইরাল পাউডার যেগুলো আছে সেগুলো খাওয়াবে।
প্রাথমিক চিকিৎসা যেটা সেটা দিতে হয় প্রথম অবস্থায়,
পরবর্তীতে যদি কোনোটা সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন হয়, ভালো অভিজ্ঞ রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান অথবা ভেটেরিনারি সার্জন বা লাইফ স্টকের সঙ্গে যোগাযোগ করে যেন তার ট্রিটমেন্টটা সে ফোনে নিক আর যেভাবে হোক নেয়।
চিকিৎসাটা
তা না হলে একটা বা খামারির স্বপ্ন হচ্ছে একটা বাছুর। বর্তমান যে পরিসরে খামার গড়ে উঠছে, খামার আবার ধ্বংস হচ্ছে অনেক, না জানা না বোঝা এবং ট্রিটমেন্ট সম্বন্ধে ধারণা না থাকার কারণে। আমি বলি যারা গাভীর খামার করবে কিছুটা ডাক্তারি ধারণা বা ডাক্তারি একটা ছোটো 3 মাসের যে ওয়াইটিসি ট্রেনিং আছে, ট্রেনিং নিয়ে যদি কেউ করে আশা করি লস হবে।
জি, তো আসুন যে আপনি গরুগুলো দেখা দিন। নাম্বার ওয়ান মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। সত্যি কথা বলতে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কোথাও না পাইলে আপনার এখানে বর্তমানে পাওয়া যাচ্ছে। তো এটা জাত মানে কি?
এটা জাত মানে অরিজিনাল একটা জার্সি বিচের গাভী।
আচ্ছা,
আর জাত মানে কি বলবো, এর কানের দিকে দর্শক তাকাক, এর শিঙের দিকে তাকাক, এর মাথার দিকে তাকাক, এর চোখের দিকে তাকাক, আর এর ন্যাসটা দেখুক কত ছোট্ট একটা ন্যাস।
একদম মাঠের উপরে এবং বাটগুলো পেন্সিল বাট, জার্সি যাকে বলে আর কি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এটাও সেটাই।
হ্যাঁ, বাটগুলা পেন্সিল বাট। এই সেইটা।
আচ্ছা, এটার বয়সটা
এটা অবশ্য এখনো দাঁতই হয় নাই।
এখনো দাঁতই হয়নি, তাই এত বড় হয়ে গেছে।
এত বড় হয়ে গেছে।
ভিডিও কলে দাঁত দেখানো যাবে তো?
হ্যাঁ, দাঁত দেখানো যাবে।
আচ্ছা, এটা বাচ্চা প্রসব করতে কতদিন সময় লাগবে?
16-17 দিন টাইম আছে এখনো।
16 থেকে 17 দিন সময় আছে, এখনো তো অনেক পালান নেমে গেছে।
হ্যাঁ, পালন নামছে এবং আরও নামবে।
আচ্ছা, এটা ফার্স্ট টাইমে কেমন দুধ দিতে পারবে আপনি একটা আইডিয়া?
এটা 20-এর নিচে থাকবে, হয়তো 17, 18 বা 19 এরকম থাকবে।
এরকমই থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকছে 2,75,000, 75,000 টাকা।
এটার দামটা কেমন যাচ্ছেন? 2,75,000 টাকা। আচ্ছা, অনেকেই আছে 2,75,000 27 লিটার দুধ বলে বা 20 লিটার বলে, কিন্তু আপনি কিন্তু বলছেন 20-এর একটু নিচে আসবে, দাম 2,75,000 বললেন।
ওই যারা ওই 1 লাখ 20-এ বা 1 লাখ 80-তে ওই 25 কেজি 30 কেজি দুধ দেয়, বাড়ির যায় তারা দুধ পাবে 6 কেজি বা কারোর 2 কেজিও পায়, এরকম রিপোর্ট বহু আছে।
আচ্ছা, 6 কেজি। আচ্ছা, না
ফোন আসে, দর্শকরা ফোন দেয় আমারে।
আপনি যেরকম ব্যবসায়িক আপনার ক্রেতাগুলোও ভালো আমার জানা মতে, কারণ আপনি দেখেন অন্য অন্য ব্যবসায়িকের তুলনায় যেভাবে আপনার দামটা চান আর যেভাবে দুধের রেশিও বলেন, তারপরে আপনার জিনিসটা থাকে না।
আর আসলে এটা জার্সি গরু ফার্স্ট ল্যাকটেশনে 17, 18 বা 20 হাইস্ট দুই একটা হয় আর কি।
হুম হুম
এটা কিন্তু সবারই কম বেশি জানা, কিন্তু অনেকে 20, 25, 27, 30ও বলে থাকে। এটা আসলে দর্শকরা দেখলে বুঝতে পারবেন। তো এটার দাম 2,75,000 চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
জি, সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। একটু আরও একটি নিয়ে আসলেন, আগেরটার মতো same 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 quality same জাত। আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স 2 দাঁত, সবে মাত্র বাচ্চা দিছে, আজকে 2 দিন হলো।
আজকে দুদিন
বাচ্চাটা জার্সি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে।
জার্সির বকনা বাচ্চা হয়েছে। আচ্ছা, গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিস্কিট কালারের গাভী। এটা আগেরটাও বিস্কিট কালার, এটাও বিস্কিট কালার।
হুম
এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
হুম এটা দুধের গ্যারান্টি যা মানে শাল দুধ হচ্ছে সারাদিনে 13-14টা করে, তো আশা করতেছি এটা 20 না হলেও 1-আধ কেজি হয়তো কম থাকবে, 19 কেজি, 19 কেজি দুধ থাকবে।
আচ্ছা, 13-14টা করে এদিক ওদিক হতে পারে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামও ধরেন ওই সেম that, ওই 2,70,000, সীমিত লাভে কিন্তু, আহামরি লাভ।
2,70,000 টাকায়। আচ্ছা, এই দুটো জোড়াতে নিলে কেমন দাম চাচ্ছেন?
জোড়াতে নেবে একই, সেম নিল এই একই দাম।
সেম গরু যেহেতু একই দাম না? আচ্ছা, এটা সাইড করে সিরিয়াল নাম্বার দিয়ে এরপর যেটা আছে সেটা দেখাই। তিনি আরও একটি নিয়ে আসলেন, এটা বিস্কিট কালার, কিন্তু সাইড দিয়ে একটু কালচে ভাব আছে। আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার তো সার আমার জানা মতো প্রায় 6 থেকে 7 রকমের সার ছিল। আগে যে দুটো দেখাইছি ওটা একরকম সারের, আর এইটা আর একটা রকম সারের। আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স সবে মাত্র 2টা দাঁত হলো, তবে বাচ্চা দেওয়ার পরে দাঁতছে, বাচ্চা দেওয়ার আগেও 2 দাঁত তো ছিল না, মানে বাচ্চা দেওয়ার পরে দাঁত ভাঙছে আর কি, 2 দাঁত 6 মাত্র।
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে দাঁতটা ভাঙছে।
হুম।
আচ্ছা, এটার বাচ্চাটা কি?
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আর 6 দিন।
আজকে 6 দিন।
হুম।
6 দিন বাচ্চাটার বয়স শেষে এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 18 কেজি, 17 কেজি।
18 কেজি দুধের গ্যারান্টি দিয়ে 17 কেজি দুধের গ্যারান্টি দিয়ে দামটা কেমন চাচ্ছেন?
আমি আরও 1 কেজি কমাই দিলাম, 17 কেজি দুধের গ্যারান্টি। দামটা চাচ্ছি 2,40,000।
2,40,000 টাকা 17 কেজি দুধের গ্যারান্টি দিয়ে।
হুম হুম।
জি, তো এটা সাইড কেয়ারের উপরে যেটা আছে সেটা দেখাই। ডাবল বডির একটা গরু নিয়ে আসলেন, যেমন বডি তেমনি উঁচা লম্বা। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল এটা জার্সি জাতের গরু, আর এত বড় গরু, ট্রিপল বডির গরু, ধরেন অদাঁত কেউ দেখাতে পারবে না, এটা দাঁতই হয় নাই।
না, আপনার আগে গত এক মাস আগে একবার দেখাইছিলেন, আর এইবার নিয়ে আসলেন।
হুম হুম।
আসলে জার্সি গরু তো এত বড় হয় না সাধারণত, খুব কম মেলে।
আসলে জার্সি আমাদের দুই জেলাতে আছে কোয়ালিটিফুল জার্সি হলে কেউ আমার একটা ফোন দিবে যে ভাই আপনি জার্সি নেবেন নাকি।
জি না, আপনার গরু ভালো, আপনার কেনানো ভালো, লগিংটা ভালো আছে, যেভাবে সংগ্রহ করে থাকেন।
কেনেন ভালো মানে আমার কাছ থেকে যদি ভালো কোয়ালিটিফুল জার্সি চোখের সামনে পড়ে, কোনো খামারি হোক আর ব্যবসায়িক হোক কেউ নিয়ে যেতে পারবে না, আমি ওটা কিনবই, হ্যাঁ কিনবই ওটা।
জি কিনবেনই, টাকায় হয়তো 2 টাকা ঠকলেন, জিনিসই ঠকবো না।
টাকা 2 টাকা ঠকতে হাজার না, জিনিসই ঠকবো না।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত হয় নাই, না দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। এটা কিন্তু দর্শক একটু ভিডিও কলে দেখেন, কারণ এত বড় গরু দাঁত হয় নাই, তাও বডিটা ডাবল বডির, ট্রিপল বডি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখাই দিচ্ছি, দাঁতই হয় না এটার। হ্যাঁ ট্রিপল বডি, ডাবল বডি না, ট্রিপল বডি। হ্যাঁ
আচ্ছা, এটা প্রেগনেন্ট না বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে 6 ঘন্টা হলো।
6 ঘন্টা হলো। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটাও ওই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে।
হুম
ষাঁড় বাচ্চা, 6 ঘন্টা বয়স।
হ্যাঁ জার্সি বাচ্চা, ব্ল্যাক জার্সি।
বাচ্চাটা কি জাতের? ব্ল্যাক জার্সি হয়েছে।
হুম
এটার দুধের তাহলে কেমন ভাবে রেশিওটা দিবেন আপনি?
রেশিওটা এটা পালান দেখান, গরু দেখান, কোয়ালিটি দেখান, এটাকে কি বলবো, এটা একটা ধরেন ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, Black diamond.
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, তো ব্ল্যাক ডায়মন্ডের দাম কেমন চাচ্ছেন?
ব্ল্যাক ডায়মন্ডের দাম, বিক্রির দাম 2,90,000।
জি, দুধে কেমন আইডিয়া আসতে পারে একটু বলবেন?
এটা দুধ 24 থেকে 25টা দুধ থাকবে প্রথম ল্যাকটেশন, দ্বিতীয় ল্যাকটেশনকে এটা 30 ক্রস করবে এই গরুটা।
24 থেকে 25টা। আচ্ছা, 30 আপ হয়ে যাবে। আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। 6 সব শেষ আরও একটি নিয়ে আসেন, এটা তো মাথা একদম ফুটবলের মতো গোল। এটা কি জাত মানের?
এই যে অরিজিনাল একটা জার্সি জাতের গরু, তবে আমার পারসেপশনে মনে হয়েছে এটা জার্সির সঙ্গে হালকা হলস্টানের একটু মিশ থাকতে পারে,
জি, হলস্টেনের মিক্সার থাকতে পারে।
মিশতে থাকতে পারে।
এটার দাঁত কয়টা?
এটা 2 দাঁত, দাঁতে 2টা,
দাঁতে 2টা। বাচ্চাটার বয়স প্রেগনেন্ট তো এটা দেখতেছি।
বা প্রেগনেন্ট অবস্থায় আছে, বাচ্চা এখনও দেয় নাই, বাচ্চা দিতে হয়তো এখনও 10-11 দিন টাইম নিতে পারে।
আচ্ছা, যে উলানতলা চলে আসছে, আমি তো ভাবছি বাচ্চা দিচ্ছে, কারণ এত বড় উলানতলা এখনই চলে আসছে।
হুম হুম
আবার জায়গাও তো আছে, টান দিলে একদম কুচা যাচ্ছে।
হ্যাঁ জায়গা অনেক জায়গা আছে এবং গরু সুন্দর আছে, গরুর চামড়াটাও অনেক পাতলা, এত বড় বড়ি গরু হিসাবে গরু বডিটাও ডাবল বডি, গায়ে গোশিত আছে 8 মণ।
আচ্ছা, সব পাতলা। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 2,95,000।
2,95,000 টাকা। প্রত্যেকটা গরুই আলোচনার সুযোগ আছে তো।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে। হ্যাঁ
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার খামার সুন্দর সুন্দর গরুগুলো বাছাই করে দেখানোর জন্য, বিশেষ করে বাঘাবাড়ি মিলিমিটার জার্সিগুলো দেখানোর জন্য। তো সবশেষে খামারদের উদ্দেশ্যে কিছু কথা বলে ফোন নাম্বারটা দিয়ে শেষ করবেন।
খামারিদের উদ্দেশ্যে আর কি বলবো, সবাই একই কথা বলে। আমি আর ওই কে ঠকছে কে জিতছে কে ভালো কে খারাপ এগুলো আসলে বলতে চাই না, আর এগুলো আমার বলা মানে আমি মনে করি এটা আমার বলার শোভা পায় না।
আচ্ছা,
আমি কারোর দুর্নামও করতে চাই না, কারোর অত বেশি সুনামও করতে চাই না।
জি, আপনার প্রোডাক্ট আপনার ভালো কিনা সেটা নিয়ে আলোচনা।
অ্যাজ এ ডাক্তার হিসাবে আমি এটাকে বলতে চাই, আমি কাস্টমার যদি আমার প্রতি স্যাটিসফাই, I am satisfy, ব্যাস এটুকুই।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।